হ্যাঁ হ্যাঁ,
মারিয়াপা, কেমন লাগছে? এবং লাস্টে এসেছেন, আপনি আসার পরে অনুষ্ঠান বন্ধ করেছে পিয়াল ভাই। আপনি কত বড় সেলিব্রিটি হয়ে গেছেন বুঝেন পিয়াল ভাই বলেন।
সরি, আমি একটু লেট করে ফেলেছি, বাট আসার পরে আমার কাছে মনে হচ্ছে বলিউড বলিউড ভাই, মানে সবকিছু ডিফারেন্ট লাগছে, ভালো লাগছে।
এবং পিয়াল ভাই সবসময় সাকিব ভাইকে নিয়ে প্রোগ্রাম করে বড় বড় প্রোগ্রাম।
হ্যাঁ, পিয়াল ভাইয়ের শো তো জাস্ট ওয়াও, মানে ডিফারেন্ট হয় সব সময়। আর আমি যেই শাড়িটা পরা আছি এটাও পিয়াল ভাইয়া ডিজাইন করেছে আমার জন্য। আমাকে কেমন লাগছে দেখতে?
আপনি তো বড় বড় সুন্দর।
বরাবরই ও বরাবরই সুন্দর
পিয়াল ভাই ডিজাইন করেছে এমনকি গিফটও করেছেন।
হ্যাঁ, গিফটও করেছে।
আজকে অ্যাওয়ার্ড শোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে অ্যাওয়ার্ড পেয়ে?
হ্যাঁ,
পিয়াল ভাই অ্যাওয়ার্ড পেয়ে কেমন লাগছে?
অ্যাওয়ার্ড পেয়ে তো খুব ভালো লাগে। সো এটা হচ্ছে special digital creator star award, আমার খুব ভালো লাগছে।
এটা আপনার কততম অ্যাওয়ার্ড?
আমি মেবি 10টা পেয়েছি
এবছরের
এই বছরে,
আরো বাকি আছে।
আচ্ছা, এবার আমি একটু বলি, ওর অন্য সব অ্যাওয়ার্ডগুলো হচ্ছে ওর কাজের উপর, যেমন যে নাটকগুলো করেছে, যে মিউজিক ভিডিও করেছে সেগুলোর উপর।
আরো বাকি আছে।
কিন্তু আজকে কিন্তু ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে, মানে ওর যে ভিউয়ার্স আপনারা দেখছেন ডিজিটালে যে স্টোরিগুলো হয় এত ভালো, এত বেশি স্টোরি এবং এত বেশি ফলোয়ার ওর, এই জন্য কিন্তু আজকের ওর অ্যাওয়ার্ডটা।
ডিজিটালে যে স্টোরিগুলা।
আজকের কিন্তু কোনো, হ্যাঁ, ক্রিয়েটার, হ্যাঁ, digital creator star award, মানে আজকের অ্যাওয়ার্ডটা কিন্তু একদমই ডিফারেন্ট ওর জন্য এবং প্রথমবার।
এর জন্য কি দিয়েছো? ডিজিটাল সেনশন, হ্যাঁ, creator স্টার অ্যাওয়ার্ড।
আচ্ছা, কি নিয়ে ব্যস্ত আছে?
ওকে, কার প্রশ্ন আছে তোমরা?
আমি তো আপনারা দেখেছেন আমার একটা মিউজিক ভিডিও রিলিজ হলো, আখিরাতে বিচার হবে। সো ওইটা করলাম, আর একটা আইটেম সং করছি, আর কিছু নাটক করছি। সো আপনারা দেখতে পারবেন খুব শীঘ্রই।
পিয়াল ভাই যেহেতু এর আগে একটি সিনেমা নির্মাণের ঘোষণা দিয়েছিলেন, আমরা কি মিমকে নিয়ে কোনো কাজে আপনার সঙ্গে দেখবো কিনা?
মানে আজকে তো অনেক নায়িকার সাথে দেখলেন, আমি সবাই সাথে এখন মিম আমার গ্রুপে নতুন আজকে জয়েন করলো, তাই না মিম?
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমিই থাকবো, আমি থাকবো।
আগে কিন্তু, হ্যাঁ, আগে কিন্তু মিমকে আমাদের কোনো অনুষ্ঠান দেখেন না, এবার মিমকে পেয়েছি আমরা এবং অবশ্যই আমরা খুব লাকি যে আজকে মিম আমাদের প্রোগ্রামে এসে কালার বাড়িয়ে দিল। এত সুন্দর, মানে এত জমজমাট ভিড়। আবার আমাদের প্রোগ্রাম কিন্তু শেষ হয়ে গেছিল অলমোস্ট, মিম আসাতে কিন্তু আবার গ্যাদারিংটা হয়ে গেল, আবার জমজমাট হয়ে গেল।
পিয়াল ভাই,
So that is power of Mim.
Piyal ভাই, অনেকে বলে যে ইয়ং জেনারেশনের কালার, আপনি কি বলবেন?
ও তো অবশ্যই, ও ইয়াং জেনারেশনের ক্রাশ।
আপনি কালার বললেন তো এই জন্য বললাম আর কি।
ও কালার
মিমাপা, আপনাকে নিয়ে অনেকে ভাবে, এটা কেমন লাগে?
ভাবে, এটা তো
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ভালোই লাগে, সবাই আমাকে নিয়ে ভাবছে, এটা ভালো লাগারই বিষয়।
সিঙ্গেল থাকার এই একটা মজা।
হ্যাঁ,
আপা কখনো আপনার প্রশ্নতে যাই নাই, প্রতিদিন আসলে মেসেজ খুলে কত কি
না, ও সে তো সিঙ্গেল না, সে তো বয়ফ্রেন্ড রয়েছে।
এটা তো সব সময় পাই, মানে আগে থেকেই পেতাম, এখন একটু বেশি পাচ্ছি। সবাই মানে বিয়ের প্রপোজাল দিচ্ছে, প্রেমের অফার দিচ্ছে, তো সব মিলিয়ে এখন সবার সাথে তো আর প্রেম করা যাচ্ছে না। আমার একটাই বয়ফ্রেন্ড, ওর সাথেই আছি।
বিয়ে বিয়ে আমরা দেখতে পাবো
দেখেন অনেস্ট উক্তি কাকে বলে, কোনো নায়িকা স্বীকার করে না, কিন্তু ওকে স্বীকার করলো যে ও একজনের সাথেই আছে, একজনের সাথেই থাকতে চায়।
আমরা সনেট ভাইয়ের কাছ থেকে কিছু জানবো, কেউ কখনোই বলে না। সনেট ভাই, পাশে যে মানুষটা দাঁড়িয়ে আছে, আপনি তো নায়িকা তৈরি করার কারিগর,
আমরা বেশিক্ষণ টাইম না নিই।
কারিগর,
আপনার হাতে কবে পড়বে এরকমের? আজকে যেহেতু আপনার এখানে এসেছে,
মানে আপনি কবে কাজ করবেন পড়বে?
আপনার চোখে
মিমের সাথে আমার অনেক আগে থেকে ফ্রেন্ডশিপ আছে। ইভেন ও যখন বাইরে থাকতো ইভেন তখন থেকে চিনি। আমি মনে হয় ওকে প্রায় 10-12 বছর ধরে চিনি।
হ্যাঁ, আমি যখন স্পেনে ছিলাম তখন থেকে ওর সাথে আমার কথা হতো।
তো হ্যাঁ, ইনশাল্লাহ হয়তো যদি ব্যাটে বলে মিলে কোনো না কোনো কাজ হবে, কিন্তু ওকে পাওয়া যায় না। একটা বড় কথা হচ্ছে কাজের টাইমে পাওয়া যায় না, দরকারের টাইমে পাওয়া যায় না। তো ওই জায়গাটা ঠিকঠাক হলে তো ইনশাল্লাহ কাজ হবে।
আপনি তো অনেক ফ্যাশন প্রযোজক অনেক তৈরি করেন এবং অনেক বিদেশে লোক নিয়ে যান, কাজ করান, তো মিমকে দিয়ে কোনো কাজ করাবেন কি?
অফকোর্স ইচ্ছা আছে, কারণ আমি নিজেও ব্যক্তিগতভাবে যখন দেখি যে ওর রিলসগুলো এত মিলিয়ন মিলিয়ন লাখ লাখ ভিউ হয়, তো আমার মনে হয় যে ওর একটা দর্শক চাহিদা আছে। তো যেহেতু দর্শক চাহিদা আছে তো ইনশাল্লাহ সবাই কাজ করবে, শুধু আমি না।